Good morning everyone, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে সবাইকে নতুন করে welcome করছি। তো আজ মহাসপ্তমী, আর এই যে সাত সকালে ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছি, সঙ্গে ফলের বাটাটাও রেডি করে নিচ্ছি। আসলে পুজোর আগামী কয়েকদিন এভাবেই সকালটা যাবে, সকালে স্নান সেরে যেতে হবে মন্দিরে, সঙ্গে আবার একটা ডাবও থাকবে। তো যা হোক, এটাই আর কি, এটাই করি, যতটুকু সম্ভব হয় করার চেষ্টা করি, এটাই আর কি। তো যা হোক, আজকে মহাসপ্তমী, মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল সবার জন্য। আর এটা হলো সপ্তমীর সকালের লুক, পরেছি একটা হাফ সিল্ক শাড়ি। শাড়িটা আমার ভীষণ প্রিয়, আর এই শাড়ির সঙ্গে আমার অনেক ইমোশন জড়িয়ে আছে, কারণ এই শাড়িটা আমি আমার বউ ভাতে উপহার পেয়েছিলাম। তো শাড়িটা আমার তখনকার সময় অনেক প্রিয় ছিল, এখনও অনেক প্রিয়, আমি একদম যত্ন করে রেখেছিলাম। তো যা হোক, অনেক দিন পর আবার ভাঁজ ভাঙলাম, খুব ভালো লাগছে শাড়িটা পরতে পেরে। তো এটাই আর কি। তো যা হোক, এইভাবে আর কি একটু হালকা পাতলাভাবে রেডি হয়ে নিয়েছি। আর আমি যখন রেডি হচ্ছিলাম তখন আমার আর্যা রানীরও ঘুম ভেঙে গেছে, আর ওদিকে বাবা ছেলে কিন্তু ঘুমাচ্ছে যথারীতি, তারা আবার এত সকালবেলা উঠতে পারে না, কিন্তু আমার মেয়েটা আবার উঠে যায়। তো এই জন্য রেগুলার আমার সঙ্গে সেও সকালবেলা যাচ্ছে অঞ্জলি দিতে। তো এই যে দেখুন আমার পুচি রানী, আমার আর্যা রানী, সেও আমার সঙ্গে ড্রেস কালার ম্যাচিং করে একদম রেডি টেডি হয়ে গেছে। তো মন্দিরে এখন পূজা হচ্ছে, তো আমরা এখন যাব মন্দিরে। এই যে আমরা যাচ্ছি এখন সপ্তমী পূজার অঞ্জলি দিতে। আর এই যে আমার আর্যা রানী একা একা সিঁড়ি বেয়ে নামতে শিখে গেছে। আছেন। তো এই যে চলে এসেছি মন্দিরে, আর এসেই বসে পড়েছি আমার খুব প্রিয় একজন মানুষের পাশে, আমার এক দিদির পাশে। তো যা হোক, দিদি ভাই না থাকলে আমার পূজা কখনো জমে ওঠে না, তো এই জন্য দিদি ভাইয়ের পাশেই আমি সব সময় বসি। আর এই যে দেখুন, পুরোহিত মশাই পূজা করছেন। আজ মহাসপ্তমীর পূজা, কারণ বোধন পূজার পর আজকেই পূজাটা হয়, মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয়। তো যা হোক, আজকের পূজাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ থাকে। আর এই যে এখানে আমাদের বাবু অ্যানাউন্সমেন্ট করেন, কখন কি হয় না হয় প্রতি মুহূর্তের আপডেট দিতে থাকেন মাইকে, আর সেটা পুরো পাড়ার মানুষ জানতে পারে এবং সেই অনুসারে তারা অঞ্জলি দিতে চলে আসে। তো এই আর কি। তো দেখুন মায়ের মুখটা কত সুন্দর লাগছে, কত সুন্দর করে সাজানো হয়েছে, মানে খুব ভালো লাগছে দেখতে। এবারের মানে আমাদের মন্দিরের মাটা একদম খুব কালারফুল হয়েছে। তো যা হোক, এখন আমরা বসে বসে পুজো উপভোগ করছি।
তো চলছে মহাসপ্তমী পূজা, আর আমাদের বাবু ওপাশ থেকে সব কিছু অ্যানাউন্সমেন্ট করছেন। তো আজকের দিনে দেখা যাচ্ছে যে মাকে অনেকেই অনেক কিছু উপহার দেন, তেমনি একজন নিজে হাতে মালা গেঁথে নিয়ে এসেছেন। তো ঠাকুরমশাই সেই মালাটা মায়ের গলায় পরিয়ে দিচ্ছে। তো ভীষণ ভালো লাগলো দেখতে যে মায়ের জন্য কত সুন্দর করে নিজে হাতে মালা বানিয়ে নিয়ে এসেছে। তো যা হোক, এরপর অঞ্জলি হবে, আর অঞ্জলির পরে আজকের মহাসপ্তমী পূজাপাঠ এখানেই শেষ হবে। তো এটাই আর কি। তো যা হোক, এখন বেজে গেছে বেলা 2টো, আর এর ভেতরে অনেক কিছু হয়েছে। আরাধ্য আর্যার চুল কাটি কাটি হয়ে গেছে। আর এই যে এখন আমরা রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে পড়েছি, কারণ এখন যাচ্ছি আমরা মামনির ওখানে, কারণ আজকের লাঞ্চটা আমরা মামনির ওখানেই করব। মামনি আজকে ওখানে অনেক রকম খাওয়া দাওয়ার আয়োজন করেছে। তো যশোরে আসলে যেটা হয়, যেমন যেদিন এসেছিলাম ওদিন ডিনার করেছিলাম মামনির ওখানে, আবার আজকে যাচ্ছি লাঞ্চ করতে। তো একবার এ বাড়িতে একবার ও বাড়িতে এরকমভাবে আমাদের যাতায়াত হয় আর কি। আর এই যে দেখুন, হাতে আবার ব্যাগ বোকচা সব কিছু সাথে নিয়েছি, কারণ দু বাচ্চা নিয়ে যেখানে 1 ঘন্টার জন্য হোক আর 2 ঘন্টার জন্য হোক যেতে হলে না এক ব্যাগ ওদের জন্য জিনিসপত্র নেওয়াই লাগে, টুকিটাকি জামা কাপড় ইত্যাদি ইত্যাদি আছেই। তো যা হোক, এই যে মামনির এখানে চলে এসেছি, আর আজকের লাঞ্চ মেনুতে কি কি আছে চলুন দেখাই। তো আজকে মামনি রান্না করেছে চিকেন রোস্ট আর করেছে মাটন বিরিয়ানি। আর এই খাবারগুলো সবসময় মিস্টার ঘোষের ফেভারিট মেনু। তো এই কারণে জামাই যশোরে এলে শাশুড়ি মা এই রান্নাগুলো অবশ্যই করবেন, তো এটাই আর কি। তো এই জন্য যে কয়দিনই সময় থাকে হাতে, মামনি তার ভেতরে চেষ্টা করেন মিস্টার ঘোষের জন্য তার ফেভারিট খাবারগুলো বানানোর। আর এদিকে আরাধ্য লাঞ্চ না করে এক বাটি দই নিয়ে চলে এসেছে গ্যারেজে, আর এখানে আসলে তার তো মজার শেষ নেই। আর এখন এই যে আর্যারানিও একা একা চলে এসেছে, সেও এখন মোটামুটি দাদার সঙ্গে ভালোই খেলাধুলা করে। তো এখন দাদার সঙ্গে এই যে একসাথে বসে তারা রক রাইডারে চলাচল করছে, এটাই আর কি। তো যা হোক, আগে আর্যা বসতে একটু ভয় পেত, বাট দেখলাম যে এখন খুব ইউজ টু হয়ে গেছে, সে খুব এনজয় করছে।
তো যা হোক, বেজে গেছে সন্ধ্যা 6টা। দুপুরে লাঞ্চের পর অনেকটা সময় কেটে গেছে, সবাই মোটামুটি রেস্ট নিয়ে নিয়েছি। আরজারানিও তো মোটামুটি প্রায় ঘন্টা তিনেক ঘুমিয়ে ঠুমিয়ে দেখুন উঠেছে। তো এই যে এখন সবাই রেডি হয়েছি, আরাধ্য সোনা তার সপ্তমী ড্রেস পরে নিয়েছে আর আরজারানিও পরেছে। আমরা মোটামুটি সবাই এখন রেডি হয়ে নিয়েছি, আমিও রেডি হয়ে গিয়েছি। মিস্টার ঘোষও এর ভেতরে একবার আবার ও বাড়িতে গিয়ে আবার ফিরেও এসেছে। তো এই যে এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাব আমরা পূজা দেখতে, আজকের সপ্তমী পূজা দেখতে। তবে কি জানেন, আজকে না ভীষণ রকম গরম পড়েছে, মানে এত গরম পড়েছে যে রেডি হয়েও খুব একটা শান্তি পাচ্ছি না। তো এই যে দেখুন আমার মামনিও রেডি হয়ে নিয়েছে, মামনির আর ভিডিও করতে পারিনি, ছবি তোলা হয়েছে। তো যা হোক, আমরা এখন আবার সদাল বলে বেরিয়ে পড়েছি। আর আজকে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেদিকে এরকম লাইটিং করা হয়েছে, একদম পুরো ইয়েলো লাইট, আর ভেতরে আবার ছোট ছোট বল বসানো। তো যা হোক, আমরা এখন চলে এসেছি শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দির যশোর। অনেক দিন পর এলাম এই মন্দিরটাতে পূজা দেখতে। আর আমার ছোট থেকে যতবারই যশোরে অষ্টমীর অঞ্জলি আমি দিয়েছি ততবারই কিন্তু এই মন্দিরে আসতাম। তো যা হোক, এটাই আর কি। তো এসে খুব পুরাতন দিনের কথা মনে পড়ছে যে মন্দির তেমনই আছে, বাট আমাদেরই আসা হয় না। আর এবার এখানে পূজাটা না অনেক সুন্দর করেছে, একদম অন্যরকম একটা মাকে একদম অন্যরকমভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। সঙ্গে প্যান্ডেলটা অনেক সুন্দর বানিয়েছে। তো যা হোক, আমরা কালী মন্দির থেকে আবার বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি কালী মন্দিরের পাশেই আর একটা জায়গা আছে চুরিপট্টি যশোর, তো সেখানে এসেছি। তো চুরিপট্টির ভেতরে যে প্যান্ডেলটা বানিয়েছে না, ভীষণ সুন্দর বানিয়েছিল, কিন্তু এত লাইটিং ছিল ওখানে, মানে লাইটের জন্য ঠিকঠাক করে প্যান্ডেলের থিমটা দেখতেই পাচ্ছিলাম না, বাট প্যান্ডেলটা খুব সুন্দর ছিল। তো যা হোক, এরপর আসলে অনেক গরম লাগছিল, মিস্টার ঘোষ একটু অসুস্থ বোধ করছিল, তো ওই জন্য আজকে আর আমরা পূজা দেখলাম না, এখন আবার বাড়িতে ফিরে এলাম। তো এভাবেই কেটে গেল আমাদের মহাসপ্তমীর দিনটি। তো এখনকার মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। শুভরাত্রি।